ডোরেমন কাকে ভয় পেত? ইঁদুর। আর এক থেকে একশো ঠিকানা দেওয়া ছিল, ওটা হচ্ছে নবান্নের ঠিকানা। তিনশো পঁচিশ লাগে সবার আগে, এটা হচ্ছে ডেনড্রাইট। আর প্রথম আইপিএল অনুষ্ঠিত হয়েছিল দু হাজার আট সালে। আর ভোরবেলা যে খাবার খাওয়া হয় সেটা হচ্ছে সেহরি। আর যে ফুলের ছবিটা দেখা, আর নবীবর পরশমণি নবী মোর সোনার খনি, ওটা কাজী নজরুল ইসলামের লেখা। আর শেষের গানটি হচ্ছে অ্যানিমেল।
তিনজন আছে। ধন্যবাদ। Thank you.
না আমি কে? দেখবো যদি যে টিম না পারে সে টিমের কাছে যাব, সেক্ষেত্রে বোনাসও দশ, আর যার ডিরেক্ট কোশ্চেন ছিল সে উত্তর দিলেও দশ। উপরে ডিপেন্ড করছে। তোমরা রিকোয়েস্ট করতে পারো রামনারায়ণ সাতরাম, মানে মিক্স ব্যাকগ্রাউন্ড জিজ্ঞাসা করবে। এই দুর্গকে একটি সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। আমাদের গ্রামের যে ছোটখাটো দোকানগুলো আছে সেখানেও পাওয়া
আজকের এই কর্মসূচিটা নিয়ে যদি একটু কিছু বলেন।
আজ ব্লাডফ্রেন্ডস খানাকুলের বাৎসরিক অনুষ্ঠান আজ চার বছর অতিক্রম করে পাঁচ বছরে পদার্পণ করলো।
যায়, একদম গ্রামে পাড়ার যে দোকানগুলো সেখানেও এদের পণ্য বিক্রি হতে দেখা যায়।
দু হাজার কুড়ি সালে উনিশ একুশে এপ্রিল ব্লাড ফ্রেন্ডস খানাকুল সে সময় করোনা মহামারীর সময় বিভিন্ন ব্লাড ব্যাংকে যখন রক্তের ক্রাইসিস চলছিল, সেই সময় কিছু young ছেলেদের নিয়ে একটা টিম করে, যেটা হচ্ছে blood ব্যাংকে যখন ক্রাইসিস চলে বা আমরা রোগীর পরিবার যখন রক্ত পায় না, তখন আমাদের এই ছেলেরা ডাইরেক্ট বিনামূল্যে রক্ত দিয়ে আসে বিভিন্ন জায়গায়, এমনকি পশ্চিমবঙ্গের বাইরে গিয়েও রক্ত দিচ্ছে এখন।
একটা বিখ্যাত কোম্পানি, সেই কোম্পানিটার নাম কি? উনিশশো সাঁইত্রিশ সালে যাদের যাত্রা শুরু হয়েছিল সেই কোম্পানির নাম জানতে চাইছে। চলো, count count one, count two, count three, count close. তিনটে টিম পাউন্ড। সাবাস। Team E ten point, team E ten point.
এই এই উপলক্ষে আজকে আমাদের বাৎসরিক অনুষ্ঠান চলছে, যেখানে রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা চলছে।
হ্যাঁ, very good. Team C ten point, একদম। টিম এ টেন পয়েন্ট।
আর আর একটা বিষয় যে যদি অনেক অনেকে অনেকে আছেন যারা বুঝতে পারেন না যে কীভাবে ক্যাম্প করতে হয়, বা কারো যদি সদিচ্ছা থাকে, অনেক সময় এই এই যে ঝামেলা, এই ঝামেলাটার জন্য পিছিয়ে যায়, এইটা নিয়ে যদি কিছু মানে পথপ্রদর্শন করা যায় যে কীভাবে করলে বা কার সঙ্গে যোগাযোগ করলে বা কীভাবে কী করা যাবে, সেটা যদি একটু বলেন।
আর কিছু বলবো? ঠিক আছে, আমি বাকি টিমগুলো একটু দেখি। না, পাঁচ ছিল না
আমরা আরামবাগ টাইমসের দর্শকদের বলছি যে অনেকই জায়গায় দেখা যায় অনেক প্রবলেমের জন্য অনেকে রক্তদান শিবির করার করার ইচ্ছা থাকলেও করতে পারে না, কারণ তারা যোগাযোগের জন্য বা কীভাবে কী ক্যাম্প করতে হয় সেই সব অনেকেই জানে না।
না, এদেরকে আমি নম্বর দিতে পারছি না তোমাদেরকে। তোমরা প্রায় কাছাকাছি গেছে, কিন্তু কোম্পানির নাম কিন্তু ওটা না। আমি তোমাদেরকে আরেকটা সুযোগ দিচ্ছি, যদি তোমরা ইমপ্রুভ করো উত্তরটা, যেহেতু কাছাকাছি গেছো, আমি সুযোগ দিচ্ছি আরেকটা।
তাই আমি বলছি, আমি ব্লাড ফ্রেন্ডসের সভাপতি হিসাবে বলছি, যদি কারোর এরকম ক্যাম্প করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করুন, আমি সব রকমভাবে সাহায্য করব।
একদম হলদিরাম, যেহেতু উত্তরটা কাছাকাছি এবং সবই কাছাকাছি তবু বলেছে, তো তাই এদেরকে সুযোগ দিলাম।
আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, nine seven double three four seven six five seven four.
হচ্ছে হলদিরাম। আর এদের এইসব খাবার আমরা গ্রামের বিভিন্ন দোকানে দেখতে পাই, পাড়ার দোকানেও দেখতে পাই।
এই নাম্বারে যোগাযোগ করুন, আমি সব রকম ব্যবস্থা করে দেবো।
আর আর একটা বিষয়, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ যথার্থ যোগাযোগ, এইটা একটা বিরাট বড় ফ্যাক্টর।
তাহলে team B ten point, team B ten point. তাহলে এবার কাদের কোশ্চেন? টিম ই তোমাদের জন্য ডিরেক্ট।
আর আমি একটু আগে জানছিলাম যে আপনাদের আরও একটা মানে কর্মসূচি আপনারা নিয়েছেন, একটা খুব ভালো মহৎ কর্মসূচি, যে কারোর যদি অক্সিজেনের প্রয়োজন হয় আপনারা নাকি সেটাও সরবরাহ করবেন, সেই বিষয়টা নিয়ে যদি একটু বলে দেন আমাদের দর্শকদের।
শিল্পী দেবাদল শাহ তত্ত্বাবধানে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ছত্রিশ এই দীর্ঘ আট বছর ধরে আট কোটি টাকা ব্যয়ে তিনি এটি একটি নির্মাণ হয়েছিল।
দেখুন, ব্লাড যেমন মানুষের
সে সময়ে আগ্রার তাজমহলের চেয়েও দ্বিগুণ অর্থ ব্যয়।
প্রয়োজন প্রতি এতে, সেরকমই অক্সিজেনের চাহিদাও দিনকে দিন প্রয়োজন হয়েছে।
তো এর প্রকৃত নাম তখ্তে কাউস। আমরা একে কোন নামে চিনি?
সেই সূত্র দেখে আমাদের ছেলেদের সাথে আলোচনা করে দেখা দেখা গেল যে যদি আমরা অক্সিজেন সিলিন্ডার কিছু রাখতে পারি, এলাকায় মানুষের অনেকেই অক্সিজেনের সিলিন্ডার খোলে, অক্সিজেনের অভাব হয়, তখন আমরা এই অক্সিজেন সাপ্লাইটা খুব কম মূল্যে, আপাতত এখন কম মূল্যে আমরা পরিষেবা দেবো, পরবর্তীকালে বিনামূল্যে দেবো।
এর প্রকৃত নাম তখ্তে কাউস। আমরা একে কোন নামে চিনি? যেটা আট বছর ধরে আট কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছিল শিল্পী দেবদাস তত্ত্বাবধানে। আমরা একে কোন নামে চিনি? সবাই জানি নামটা।
আর যারা ইয়ং যে সমস্ত ছেলেপুলেরা আছে আর কি, তাদেরকে কীভাবে এই রক্তদান যে কর্মসূচি, যে মহৎ যে একটা দান, এ বিষয়ে কীভাবে তাদেরকে মানে আরও আগ্রহ গঠন করতে কি বলবেন এই যুবকদের উদ্দেশ্যে?
উত্তরটা জানার পর নিশ্চয়ই আফসোস হবে। চলো, pounce one, pounce two, pounce three, pounce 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 close.
দেখুন, আমাদের এখন নির্বাচনে ভোটের পর্ব চলছে।
দুটো টিম পাউন্স। চলো
আমাদের একটাই স্লোগান এখন নিয়েছি, আঠেরোতে ভোট দিন, আঠেরোতে রক্তদান করুন।
দেখো না সরি। আর team G minus five, team G minus five.
আপনার ভোটদান যেমন অধিকার আঠেরোতে, আমি আমি ব্লাড ফ্রেন্ডসের ওপর থেকে বলবো যে আঠেরোতে আপনি রক্তদান করুন।
এবার টিম সি তোমাদের দিল একদম। Team C ten point, team C ten point তোমাদের ডিরেক্ট।
young young জেনারেশনকে বলবো আপনারা এগিয়ে আসুন। আপনারা না এগিয়ে এলে রক্তের চাহিদা আমরা কোনোদিন মেটাতে পারবো না। নতুন ডোনার তৈরি করতে হবে।
দেখি উত্তরটা
আর এই গরমে রক্ত দিলে অনেকের ধারণা যে শরীর খারাপ হয়ে যাবে বা মাথা ঘুরে যেতে পারে বা অজ্ঞান হয়ে যেতে পারে, সেই সেই যে ভুল ধারণাই বলি, সেইটা নিয়ে কি বলবেন যে দিলে কি সমস্যা কিছু হবে এই গরমে?
একদম ময়ূর সিংহাসন, তখ্তে কাউস। সম্রাট শাহজাহানের নেতৃত্বে নির্মিত। সম্রাট শাহজাহান নির্মাণ করতেন। Team E ten point, team E ten point, তখ্তে কাউস, ময়ূর সিংহাসন।
দেখুন, গরমে রক্ত দিলে একটু সমস্যা আছে, কিন্তু সেই সমস্যার জন্য আমরা এসি বাসে এখন রক্তদান শিবির চলছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ যদি পাখা বা ছায়া জায়গা থাকে তাহলে মনে হয় কোনো সমস্যা হয় না।
চলো টিম এফ তোমাদের জন্য খুব সহজ একটা প্রশ্ন। আটটি বাহু বিশিষ্ট সামুদ্রিক প্রাণী। এদের মাথার ঠিক পেছনে আটটি শুঁড় বা পা আছে, তাই এরা মৎস্যকর শ্রেণীর অন্তর্ভুক্ত।
রক্তদান করলে আপনার শরীরের উপকার একটা হবেই।
এরা নিশাচর, সাধারণত ধীর গতি সম্পন্ন।
আর এই রক্তদানে যে উপহারের প্রথা অনেক দিন থেকে চলে আসছে, রক্তদান শিবির করলে উপহার দিতে হয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
এদের প্রায় একশো পঞ্চাশটি বিভিন্ন প্রজাতি আছে। কোন প্রাণী?
মানে সেটা কি সঠিক না বেঠিক, কি মনে হয়?
কোন প্রাণী?
উপহারের বিরোধী তো আমরাই আছি, কিন্তু গ্রামাঞ্চলে এখনও দেখা যায় যে উপহার প্রথম ফোন আসে আমাদের কাছেই যে দাদা রক্তদান শিবির হচ্ছে, কী উপহার পাবো?
চলো যারা পাউন্স কাউন্ট করো। Pounce one, pounce two, pounce three, pounce close. একটা টিম ছাড়া সবাই পাউন্স।
কিন্তু এখনও সেই জায়গাটা এখনও গ্রামের দিকে হয়ে ওঠেনি যে রক্তদান শিবিরে উপহার দেওয়ার না দেওয়ার এটা।
টিম বি ছাড়া সবাই পাউন্স। হ্যাঁ, টেন পয়েন্ট টিম এ।
কারণ আমরা মহৎ কাজ করছি রক্তদান, তার বিনিময়ে যদি কিছু দিয়ে দেওয়া হয় তার সেই দানের কোনো মূল্য থাকে না।
হ্যাঁ, ten point team B,
তাই
দান মানে দান মানে সেটা কোনো পাওয়ার ইচ্ছে না থেকেই সেটা করা উচিত, তাই তাই মনে করছেন আপনি?
ten point team C, ten point
তাহলে
সেই কারণে আমরা
team E,
ভবিষ্যতে কি এরকম প্ল্যান আছে যে উপহার ছাড়া রক্তদান শিবির করবেন?
উপহার ছাড়া আমাদের রক্তদান করা অনেকগুণই করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা করতে পারি না।
হ্যাঁ, টেন পয়েন্ট team জি,
কারণ এই যেমন একটা গ্রুপ আমাদেরকে গাছ গাছ হিসাবে ডোনেট করেছে, যেগুলো আমরা উপহার হিসাবে দিচ্ছি।
হ্যাঁ, টেন পয়েন্ট টিম এইচ। হ্যাঁ, এবার টিম এফ তোমাদের ডিরেক্ট।
একটা ব্যক্তি, কোনো এক ব্যক্তি আমাদেরকে একটা করে ব্যাগ দিয়েছে যে যেতে টিফিনটা নিয়ে যাওয়ার জন্য, কাপড়ের ব্যাগ।
এবার বলছে অক্টোপাস। দেখি উত্তরটা।
তার তার বার্তা ছিল যে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার জন্য, তাই তিনি কাপড়ের
একদম অক্টোপাস। আর team F ten point, team F
মানে এটা এই এই
ব্যাগ।
ten point.
উপহারের মধ্যে দিয়েও আপনারা একটা ভালো বার্তা সমাজে ছড়িয়ে দিতে চাইছেন।
এবারে টিম জি তোমাদের জন্য পরের কোশ্চেনটা।
একদম।
আপনার নাম?
প্রণবেশ জেলা ব্লাড ফ্রেন্ডসের সভাপতি।
ধন্যবাদ।
বর্ধমানের এক জমিদার।